মুআত্তা ইমাম মুহাম্মদ জ্ঞানের এক অনন্য গ্রন্থ, ইসলামী জ্ঞানের এমন একটি কিতাব যা শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং হাদিস বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ। আসুন এই গ্রন্থের উৎপত্তি, বৈশিষ্ট্য এবং জ্ঞানী-গুণীদের নিকটে এই গ্রন্থের মূল্যায়ন সম্পর্কে জানি। ইমাম মুহাম্মদ ইবনু হাসান আশ-শাইবানী রহমতুল্লাহি আলাই মহান ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহের ছাত্রদের মধ্যে অন্যতম। তিনি ইমাম মালিকের শিষ্যত্ব গ্রহণ করেন এবং 3 বছরের কঠোর অধ্যয়নের পর মুআত্তা ইমাম মালিক থেকে প্রাপ্ত হাদিসসমূহকে একত্র করে তার নিজের রূপে সংকলন করেন। এই সংস্করণকে মুআত্তা ইমাম মুহাম্মদ নামে অভিহিত করা হয়। ইমাম মালিকের নিকট অসংখ্য মুহাদ্দিস ও ফিকহবিদ হাদিসের শিক্ষা লাভ করেন এবং তারা নিজস্বভাবে এর সংকলনও তৈরি করেন। কিন্তু ইলমি দুনিয়ায় তাদের কারো সংকলনের অনুসন্ধান পাওয়া যায় না। কেবল ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির দুই প্রখ্যাত ছাত্র ইমাম মুহাম্মদ ইবনুল হাসান ও ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া আন্দালুসি রহমতুল্লাহি আলাই সংকলন দুটি আজ পর্যন্ত বিদ্যমান আছে। ইমাম ইয়াহিয়ার সংকলনটি মুআত্তা ইমাম মালিক নামে এবং মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী রহমতুল্লাহি আলাইহির সংকলনটি মুআত্তা ইমাম মুহাম্মদ নামে সুপরিচিত। দুটি মুয়াত্তাকে একই মায়ের দুই যমজ সন্তান বললেও অত্যুক্তি হবে না। তবে এই দুই কিতাবের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। ইয়াহিয়া রহমতুল্লাহি আলাইহির সংকলনে অনেক অনুচ্ছেদে কোনো হাদিস উল্লেখ নেই, শুধু ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির ইজতিহাদি মাসালা বর্ণিত হয়েছে। কিন্তু ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির সংকলনের প্রতিটি অনুচ্ছেদে হাদিস অথবা আসার বিদ্যমান রয়েছে। অনন্তর ইয়াহিয়া রহমতুল্লাহি আলাইহির সংকলনে কেবল ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির রেওয়ায়েতি স্থান পেয়েছে, কিন্তু ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির সংকলনে অন্য শায়েখদের রেওয়ায়তও অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে ইখতিলাফি মাসালার ক্ষেত্রে উভয় পক্ষের দলিল আনা হয়েছে এবং এর তুলনামূলক আলোচনাও করা হয়েছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর কিতাবের পর পৃথিবীর কোনো কিতাব মুয়াত্তার চেয়ে বেশি সহিহ নয়। শেখ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই এর প্রামাণিকতার বিষয়ে অভিমত ব্যক্ত করেন। তিনি বলেন, মুআত্তা আল্লাহর কিতাবের পর সর্বাধিক সহিহ গ্রন্থ। মুআত্তা ইমাম মুহাম্মদ বিভিন্ন অধ্যায়ে ভাগ করা হয়েছে, যা ইসলামের মূলনীতি থেকে শুরু করে সামাজিক এবং নৈতিক দিক তুলে ধরে। প্রতিটি অধ্যায়ে হাদিসকে অত্যন্ত সাবধানে উপস্থাপন করা হয়েছে যাতে বিশুদ্ধতা অক্ষুণ্ণ থাকে। এই গ্রন্থের উপর অনেক ইসলামী পণ্ডিতগণ ব্যাখ্যা প্রদান করেছেন। এসব ব্যাখ্যা গ্রন্থটি বুঝতে এবং এর প্রভাব ছড়িয়ে দিতে সাহায্য করেছে। এটি শুধু হাদিস অধ্যয়নের জন্যই নয়, বরং হানাফি মাযহাবের অনুসারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ রেফারেন্স কিতাব। মুআত্তা ইমাম মুহাম্মদ শুধু একটি গ্রন্থই নয়, এটি আমাদের ইসলামী ঐতিহ্যের একটি অংশ। ইসলামের জ্ঞানী গুণী ইমামগণ এর প্রশংসা করেছেন এবং একে অবিচল সত্যের প্রতীক হিসেবে আখ্যায়িত করেছেন। মুআত্তা ইমাম মুহাম্মদ ইসলামী শিক্ষা ও গবেষণায় আলোকবর্তিকা হিসেবে জ্ঞান অন্বেষণকারীদের হৃদয়ে চিরকাল জ্বলন্ত থাকবে ইনশাআল্লাহ।